নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা তো শিমের বীজ বা দানা খেয়েছেন অনেক রকমভাবে। আমি আজকের আপনাদের এরকম একটা একদম মেথি দিয়ে শিমের বীজের রেসিপি শেয়ার করব, যেটা রুটি পরোটা ভাত দিয়ে খেতে কিন্তু ফাটাফাটি লাগে। তা কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে ভিডিও দেখতে দেখতে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা অবশ্যই করে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও দেবো সবার প্রথমে আপনারা দেখতে পাবেন। তো আমি এখানে শিমের বীজ নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতন। এটা আমি প্রথমে সিদ্ধ করে এর উপরে যে পাতলা আস্তরণ থাকে খোসাটা ছাড়িয়ে ফেলে দেবো। দেখুন আমি সিদ্ধ করে খোসাটা ফেলে দিয়েছি আর ভিতরের অংশটা নিয়েছি। তো এইভাবে আপনারা কিন্তু সিদ্ধ করে খোসাটা ফেলে দিয়ে এইরকমভাবে নিয়ে নেবেন। আর আমি এখানে নিয়েছি এক বান্ডিল মেথি শাক। মেথি শাকটা আমি কেটে নেব। অলরেডি আমি অফ ক্যামেরায় এটা কেটে নিচ্ছি, নিয়ে আমি রান্নাটা চটজলদি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, দেবো অল্প করে তেল, জাস্ট অল্প করে তেল দিলাম। তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে তেলটা নাড়াচাড়া করে নিলাম। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো এখানে প্রথমে মেথি শাকগুলো কেটে রেখেছিলাম, মেথি শাকের ডাঁটাগুলো বাদ দিয়ে জাস্ট পাতার সাইডটা নিয়ে আমি অল্প করে এরকম নিয়ে নিয়েছি। দেখুন তো ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়ে আমি প্রথমে এটা মেথি শাকটা ভালো করে ভেজে নেব। মেথি শাকটা ভাজবো, একটু জাস্ট উপর থেকে লবণ দেবো, তাহলে জলটা ছেড়ে যাবে। মেথি শাকটা আমি ঢাকা চাপা দেবো না, জাস্ট এইরকমভাবে আমি ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজা করবো না, জাস্ট আপনারা দেখে থাকুন কীভাবে আমি ভাজছি। দেখুন অলরেডি এরকম ভাজা হয়ে গেছে। আর এটা আমি এখন নামিয়ে নেব, নামিয়ে সাইড করে একটা পাত্রে রেখে দেবো। দিয়ে পরে নেক্সট স্টেপে আমি যাব, কিভাবে কি করছি সেটা আপনাদের দেখাবো। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, একদম কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা। আবারও আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আবারও কিন্তু তেল দেবো পরিমাণ মতো, একটু বেশি তেল দেবো, মানে আমি বেশি তেল দিয়ে রান্না করি না, একটু বেশি দিতে হয় এই রেসিপিটার মধ্যে, আপনারা একটু চাইলে বেশি তেল দিতে পারেন। প্রথমে আমি কুচিয়ে রাখা রসুন দিয়ে দেবো। তেলটা হিট করে দেবেন রসুনটা সবসময়, তাহলে একটা দেখবেন যারা চাইনিজ রেসিপি বানায় তো সবসময় দেখবেন গরম তেলের মধ্যে রসুন পেঁয়াজ দেয়, তাহলে একটা দেখবেন চাইনিজ যে স্মোকটা সেটা থাকে। তো এই এইভাবে আমি রসুনটা দিয়ে প্রথমে একটু ভেজে নেব। নেওয়ার পরে এখানে কেটে রেখেছিলাম দুটো বড় বড় পেঁয়াজ কুচি কুচি করে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাও একদম এই সময় কিন্তু আঁচটা একদম হাই রাখতে হবে, যত হাই রাখবেন তত এর একটা স্মোক আসবে ভাজার, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখুন এইভাবে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিলাম। নিয়ে এখন দেবো কাঁচা লঙ্কার কুচি। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সব একসাথে ভাজবো আবারও।
দেখুন এইভাবে আমি কিন্তু ভাজছি। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিলাম। দিয়ে অ্যাড করে দিয়ে আমি আবারও সব একসাথে বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। এইভাবে আপনারা ভেজে নেবেন। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে কিছু মশলা অ্যাড করব। স্বাদ মতন লবণ দেব, দিয়ে দেব একটু হলুদ, জাস্ট অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো রেড চিলি পাউডার হাফ চামচ, দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ। দিয়ে আবারও ভালো করে এইভাবে মিক্স করে নেব। যখন এরকম মশলা দিয়ে তেল ছাড়বে তখন আমি মেথি শাকটা অ্যাড করে দেবো। ভেজে রেখেছিলাম যে মেথি শাকটা, সেটা অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু দেখতে থাকবেন বন্ধুরা, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি কীভাবে এই রেসিপিটা বানাচ্ছি। দেখুন মেথি শাকটা দিয়ে আবারও ভালো করে আমি এইভাবে নাড়তে থাকবো। দেখবেন মেথি শাকের একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। যখন মেথি শাকটা ভাজা ভাজা হয়ে যাবে তখন যে শিমের বীজটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, আপনারা জাস্ট যদি বেশি করে পেস্ট করেন কিন্তু একদম ঢিলা হয়ে যাবে, আর যদি দু একবার ঘুরিয়ে জাস্ট নামিয়ে নেন তাহলে কিন্তু একটু মানে ডালের মতন থাকবে গোটা গোটা, সেটাও ভালো লাগবে, এটাও ভালো লাগবে। তো এইভাবে দেখুন শিমের বীজটা এইভাবে আমি পেস্ট করে নিয়ে একসাথে মিক্স করে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু ফ্রাই করতে হবে বেশ কিছুক্ষণ একদম। তাই আমি আপনাদেরকে বললাম আপনারা সবসময় একটু তেল বেশি দেবেন। আমি তেল কম খাই তাই তেল কম দিয়েছি, একটু এই রেসিপিতে তেল একটু বেশি লাগে। এখানে যখন এরকম হয়ে আসবে তখন ওপর থেকে তরকা মশলা দেবেন। দেখবেন তরকার থেকে কোনো অংশে কম নয় কিন্তু এই রেসিপিটা, আর খেতে কিন্তু ফাটাফাটি লাগে। আমি আবারও বলছি, আমি খেয়েছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন বানিয়ে, খুব সুন্দর লাগে এই রেসিপিটা। বিশেষ করে রুটি পরোটা ভাত দিয়ে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যখন এরকম দেখবেন এরকম ড্রাই হয়ে আসবে তখন কিন্তু আপনারা ধনে পাতা দেওয়ার কোনো দরকার নেই, তাহলে ধনে পাতা দিলে কিন্তু এখানে যে মেথি পাতার যে যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। আমি এখন নামিয়ে নেব, অলরেডি হয়ে গেছে। দেখুন কি দারুণ হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো মেথি পাতা আর শিমের বীজ দিয়ে এই রেসিপিটা, আপনারা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই করে বাড়িতে বাইক বানা বানিয়ে বানাবেন আর খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি চেষ্টা করব আপনাদের সাথে সবসময় নতুন নতুন কিছু রেসিপি শেয়ার করার জন্য। দেখুন কি দারুণ হয়েছে, আহা, পরোটা রুটি দিয়ে দারুণ লাগে। বাই বাই, টাটা, আবার দেখা।